দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে
এবার দুষ্টু কোকিল গানে ভাইরাল পুরো নেট দুনিয়া।
রে কুকু কুকু কুকু।
সম্প্রতি প্রকাশিত হয়েছে তুফান সিনেমার অফিসিয়াল ট্রেলার। ট্রেলারটি প্রকাশের সাথে সাথেই পুরো ঝড় উঠে যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে ট্রেলারে দেখা যায় তুফান সিনেমার দুষ্টু কোকিল গানের কিছুটা অংশ,
দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু, মনে বাঁশি
যা মুহূর্তেই নজরে আসে দর্শকদের। যেখানে দেখা যায় শাকিব খানের সামনে দুষ্টু কোকিল গানে ডান্স করছে মিমি চক্রবর্তী, আর শাকিব খানও এক নজরে তাকিয়ে আছে মিমি চক্রবর্তীর দিকে। দুজনের এমন মুহূর্তের গানটি নজর কাড়ে ভক্তদের।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু, মনে বাঁশি বাজে।
গানটি দেখে অনেকেই বলছে অসাধারণ একটি গান দুষ্টু কোকিল। দশ সেকেন্ডের গানটি দেখে এক মুহূর্তের জন্য চোখ ফেরানো যাচ্ছে না। গানটি প্রকাশিত হলে আইটেম গানের সব রেকর্ড ভাঙবে, এটা নিশ্চিত।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু, মনে বাঁশি বাজে।
সো ভিউয়ার্স, ট্রেলারে দুষ্টু কোকিল গানটি দেখে আপনাদের কেমন লেগেছে জানিয়ে ফেলুন ভিডিওর নিচের কমেন্ট বক্সে।